অরূপ চক্রবর্তীর নির্বাচনী প্রচারে বাড়ি বাড়ি গেলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। বাঁকুড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকেরা বাড়ি বাড়ি গিয়েই অরূপ চক্রবর্তীর নির্বাচনী প্রচার করলেন। আজ তারা মানুষকে বোঝালেন বিগত বছরে রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য কি কি প্রকল্প নিয়ে এসেছেন, তা নিয়েও বিস্তারিত আলোচনা করলেন সাধারণ মানুষের সাথে। আর এই কর্মসূচিতেই উপস্থিত ছিলেন বাঁকুড়া এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি কেদার দে, বাঁকুড়া জেলা তৃণমূলের সদস্য শান্তনু দে, বাঁকুড়া শহর তৃণমূলের যুব নেতা কৌশিক কুণ্ডু ছাড়াও বাঁকুড়া টাউন কোঅপারেটিভ ব্যাংকের সমস্ত ডেলিগেটেডরা, তারা সকলেই উপস্থিত থেকে এবং একত্রিত হয়েই ঘরের ছেলে অরূপ চক্রবর্তীর নির্বাচনী প্রচার সারলেন বাঁকুড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায়। নির্বাচনী প্রচারে গিয়ে ওয়ার্ড সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন?
দিনের মতো আজকেও এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের বাঁকুড়া টাউন কোঅপারেটিভ ব্যাংকের প্রতিনিধিদের যৌথ উদ্যোগে আমরা সত্তর নম্বর বুথে বাড়ি বাড়ি আমরা ডোর টু ডোর যে প্রচার আমাদের কর্মসূচি দিয়েছে, তা আমরা প্রত্যেক দিনের মতো আজকেও আমরা বাড়ি বাড়ি যাচ্ছি এবং ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। প্রত্যেক উন্নয়নের পর যে প্রকল্পগুলো সেগুলো মানুষ পেয়েছে, তাতে খুশি এবং সেই খুশির কথা আমাদেরকে জানাচ্ছে। আমরা প্রচারে অত্যন্ত খুশি যে ওনারা আমাদেরকে সমর্থন করবেন, এই প্রতিশ্রুতি ওনারা দিচ্ছে।
কি নাম?
আমার নাম কেদারনাথ দে, আমি এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।